আবারও যুদ্ধবিরতি গাজায় ইসরায়েলের এবং হামাসের মধ্যকার যে যুদ্ধবিরতি হচ্ছে বা কার্যকর হচ্ছে এবং সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত আইডিএফ সেনারা গাজা স্ট্রিপ ছেড়ে দিয়েছে এবং তারা চলে যাচ্ছে। তাদের ট্যাঙ্ক, তাদের আর্টিলারি, তাদের সকল যুদ্ধ সরঞ্জাম এখন গাজার বিভিন্ন জায়গায়, উত্তর থেকে পশ্চিম, দক্ষিণ থেকে উত্তর এবং রাফা থেকে সেই পুরো জায়গাগুলোতে যে মানুষগুলো আশ্রয় ছিল, কেউ ছিল সমুদ্র পাড়ে, এই যে মানুষগুলো এখন তাদের বাসায় ফেরত যাবে, তাদের সেই ছোটবেলা থেকেই যে তাদের সন্তানরা যে বাসায় বেড়ে উঠেছিল সেই বাসার সামনে গিয়ে, সেই বাড়ির সামনে গিয়ে যখন তারা দেখবে যে তাদের সেই খেলার ঘর, রান্নাঘর, শোয়ার ঘর আর আস্ত নেই, তাদের বাড়িটা ধুলায় মিশিয়ে দিয়েছে ইসরায়েল, তখন তাদের কি অনুভূতি হবে? ইসরায়েলের সেই হামলায় সীমান্ত বর্ডার ক্রস করে ইসরায়েলের অভ্যন্তরে গিয়ে হামলা করার পর এই যুদ্ধে যখন ইসরায়েল যোগ দেয় এবং নেতানিয়াহু যখন ঘোষণা দেয় "We are in war", আমরা যুদ্ধে আছি, এবং ফলশ্রুতিতে যেই গাজায় রক্তের গঙ্গা বইয়ে দিয়েছে ইসরায়েল এবং লাখের উপর যে মানুষ মারা গেল, এই দায় আসলে কার? এবং এই যুদ্ধবিরতিতে হামাস এখন কেন পৌঁছালো এবং এই যুদ্ধে আলটিমেটলি হামাস আসলে কি অর্জন করেছে? 1300 মানুষকে মারার পর যে 1 লক্ষ মানুষের জীবন, 1 লক্ষ মানুষকে যে জীবন দিয়ে এর মূল্য চুকাতে হয়েছে, পুরো গাজা স্ট্রিপের সকল ব্যবসা বাণিজ্য, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল কিছুই রেহাই নেই এবং তাদের যে কৃষি জমি সেগুলো আর আস্ত নেই। এই দায়, এই ঘটনাগুলোর কারণ এবং এই দায়গুলো আসলে কার কাঁধে বর্তায়? হামাস এই হামলা করার আগে তো হামাসের এটা বোঝা উচিত ছিল যে ইসরায়েলকে একটা চড় দিলে ইসরায়েল আসলে কি করতে পারে। এবং এই ইসরায়েলের এই যুদ্ধে আসলে লাভের উপর লাভ, কেননা এই হামাসের এই হামলাকে কেন্দ্র করে ইসরায়েল ইরানে নাতানজ, ইরানের ইস্পাহান সহ তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা করেছে তাদের দীর্ঘদিনের বিশ্বস্ত মিত্র আমেরিকাকে দিয়ে। তারা ভারত মহাসাগরীয় দ্বীপ থিয়াগো গার্সিয়া থেকে তাদের যে B-2 bomber উড়ে গিয়েছিল ইরানে, যেটি স্টেলথ ফাইটার, অর্থাৎ ইরান একটা দেশ যেখানে তাদের কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই, যদিও তাদের একটু হুঁশ হয়েছে। রাশিয়া থেকে S-400 নিচ্ছে, Su-35 নিচ্ছে, MiG-29 নিচ্ছে, তাহলে এতদিন ধরে তারা নেয়নি। যাই হোক, আসি মূল কথা। এখন প্রশ্ন হচ্ছে যে যুদ্ধে 1 লক্ষের উপরে, যেটা অফিসিয়াল ইসরায়েলের বা হিসেব, এর বাইরে অনেক হিসেব আছে, কিন্তু এই যে মানুষগুলো মারা গেল, এই যে অনেক স্বজন হারা হলো, কারো পিতা বা আত্মীয় স্বজন, পরিবারের অনেকেই নেই। এমনও পরিবার আছে যে একটা শিশু বেঁচে আছে কিন্তু তার আর ওই পরিবারের কেউ নেই। এই যুদ্ধে আসলে আপনারা কি মনে করেন হামাস কি অর্জন করেছে? আপনি যুদ্ধ শুরু করেছেন তো স্বাধীনতার উদ্দেশ্য, স্বাধীনতা কি পেলেন? এবং এই যুদ্ধে হামাস ইরানকে ধসিয়ে দিয়েছে, হিজবুল্লাহকে ধসিয়ে দিয়েছে, হামাসকে তো ধসিয়ে দিয়েছেই। অন্যদিকে হামাসের যে লজিস্টিক সাপোর্টটা হতো সিরিয়া দিয়ে, সেখানে বাশার আল আসাদের পতন ঘটিয়ে দিয়েছে আমেরিকা। বাশার আল আসাদ রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র এবং একই সাথে হামাসেরও অক্ষশক্তির একটা। যাই হোক, হামাসের কারণে গাজার যে এই অবস্থা, এই দায় আসলে হামাসকেই নিতে হবে। আমাদের দেশ থেকে আসলে এক চোখাভাবে দেখি তো আমাদের এই বিষয়গুলো কখনো চিন্তায় আসে না যে 1300 মানুষ মারার, 1300 মানুষ হত্যার মূল্য আমাদের চুকাতে হচ্ছে লাখো মানুষের বাড়িঘর ধসিয়ে দিয়ে, লাখের উপর মানুষকে আহত করে, লাখের উপর মানুষের জীবনের মূল্য দিয়ে। এই দায় আসলে আমরা কেউ নেইনি। এবং আমি যখন একটা যুদ্ধ শুরু করি, একটা ঘটনা ঘটাই, তখন আমি আমার জনগণকে যদি নিরাপত্তাই না, আমি যদি একটা ঘটনার পরে একটা মানুষের মৃত্যু আমার লোকদেরকে চুকাতে হয় 100 মানুষের মৃত্যুতে, তাহলে এমন যুদ্ধ, এমন বীরত্ব আমাদের তো আসলে না দেখালেও চলে। যাই হোক, এই চুক্তিতে অন্ততপক্ষে গাজার যে মানুষগুলো অনাহারী, অর্ধাহারী, বাস্তুচ্যুত, সেই মানুষগুলো এখন তাদের আবাসস্থলে ফেরত যাবে, দেখবে সেখানে আসলে কেউ নেই, তারা নতুন করে জীবন শুরু করবে, তাদের সন্তানরা নতুন করে স্কুলে যাবে। আশা রাখি তাদের বাচ্চাদের নিরাপদ জীবনের প্রত্যাশা নিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। কারা কারা এই চুক্তি নিয়ে আসলে কে কী ভাবছেন, আন্তর্জাতিক বিষয় নিয়ে দেশের বেশিরভাগ মানুষের আসলে তেমন ডিটেল জানাশোনা নাই। তারা শুধুমাত্র ফেসবুক, ইউটিউবে মানে বায়াসড কিছু নিউজ দেখে আর হই হই করে, রই রই করে। আমি আসলে ওইরকম কেউই নয়। আমি আমার এই পার্সোনাল কথাগুলো বললাম যে 1 লক্ষ মানুষের মৃত্যুর হিসাব, 1 লক্ষ মানুষের মৃত্যুর দায় কাউকে না কাউকে তো নিতেই হবে। সকলকে সহি সঠিক বুঝ দান করুক, আমিন। সকলে ভালো থাকবেন। আর পেজটি চাইলে ফলো দিতে পারেন। আর এই ভিডিওতে কোনো প্রকার আমার কথায় আপনারা ব্যথিত হলে অথবা ভুল কিছু বলে থাকলে প্লিজ কমেন্টে জানিয়ে যান আপনার গুরুত্বপূর্ণ মতামত। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন।